ঐতিহ্যবাহী অরবিন্দ ফেব্রিকের বাটিকের প্রিমিয়াম একটা ডিজাইন, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে এত সুন্দর একটা কালেকশন হারায় না যায়। আসসালামু আলাইকুম, সামনে আসো। বাটিকের ঐতিহ্যবাহী একটা ডিজাইন আজকে আপনাদের জন্য দেখাবো, খুব সুন্দর একটা কাপড়ের উপরে তিনটা কালার, তিনটা কালারের খুলে দেখাবো এবং অনেক সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন, যেটা আপনারা আগে কিন্তু দেখেন নাই। তো আমি এটা আপনাদের জন্য একে একে দেখাচ্ছি এবং দেখাতে দেখাতে বাকি কথাগুলো বলবো আপনাদের জন্য। আর আরেকটা কথা বলবো যে অবশ্যই সবাই কিন্তু চেষ্টা করবেন আমাদের দোকানে ভিজিট করে বা এসে কেনাকাটা করার জন্য। তো আমি ফার্স্টে আপনাদের জন্য কোন কালারটা দেখাবো, এটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি। তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর। প্রথমে এটা জামাটা আপনাদের জন্য দেখাই। তো এক কথা হচ্ছে আপনাদের জন্য বলবো, এই ভিডিওটা তারাই দেখবেন শুধুমাত্র যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির বাটিক পছন্দ করেন, যারা বাটিক পরতে অনেক বেশি পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাদের জন্য এই ভিডিওটা। ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, সামনে পিছনে কিন্তু সেম থাকবে এবং ফেব্রিকটা হচ্ছে অরবিন্দ কাপড়ের, অরবিন্দ কাপড়ের। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা দেখ খুব সুন্দর, front side back side similar থাকতেছে এবং সুন্নতিভাবে বানাতে পারবেন, এত কাপড় দেয়া আছে এটার ফেব্রিকটা। এটা হচ্ছে জামার কাপড়টা। এবার বাকি অংশগুলো একে একে দেখা। এটা জামাটা ছিল, এটার হাতাটা, ওড়নাটা, প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর। এটার সালোয়ারটা যদি দেখেন আপনারা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, যেটা জামায় যেই কাপড়টা দেওয়া হয়েছে সালোয়ারের সেই কাপড়টা দিয়েই তৈরি করা হয়েছে। এটা সালোয়ারের কাপড়। এইবার চলে যাব হচ্ছে এইটার হাতার কাপড় প্লাস হচ্ছে ওড়নাটাতে। এটা হাতার কাপড়টা, যেটা অবশ্যই ফুল হাতা বানাতে পারবেন, এটা হাতার কাপড়টা ছিল। আর এবার চলে যাব হচ্ছে এটার ওড়নাটাতে, যেটা হচ্ছে একটা ড্রেসের সবচেয়ে সৌন্দর্যের বিষয়। ওড়নাটা কোটা ফেব্রিকের ভিতরে থাকবে। কোটা বলতে হচ্ছে ওড়নার ভিতরে এরকম চেক চেক, দূরে থেকে হয়তো বা দেখতে পাচ্ছেন চেক চেক থাকবে। ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি, আর দেখাতে দেখাতে আপনারা বুঝতে পারবেন ডিজাইনটা কতটা বেশি সুন্দর। ওড়নাটা অনেক বড় এবং ডিজাইনটা অনেক বেশি সুন্দর করা হয়েছে, হচ্ছে টাই ডাই, টাই ডাই করা হয়েছে এবং কালারটা দেখেন, কালার কম্বিনেশনটা একেবারে ইউনিক দেখতে পাচ্ছেন আপনারা। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, এত সুন্দর একটা ড্রেস যারা দেখতেছেন অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন। যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে এত সুন্দর একটা কালেকশন হারায় না যায়। চলে যাব হচ্ছে নেক্সট কালারে, সেটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের দোকানের নাম কি, দোকানটা কই সেটা জানাবো। আমাদের দোকানের নাম janani bosro bitan, অ্যাড্রেস হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, রবিবার বাদে যে কোনো দিন চলে আসবেন। এটা হচ্ছে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ওপেন থাকে। এই কালারটা আরও বেশি সুন্দর, আপনি কালার ফালাতে পারবেন না, প্রত্যেকটা কালার এক একটার থেকে এক একটা সুন্দর। আর এরকম কালেকশন সবসময় আসে না। এই ফেব্রিকটার উপরে মেন হচ্ছে কিন্তু ফেব্রিক ডিজাইন করা যায়, ফেব্রিক কিন্তু হচ্ছে সবসময় থাকে না। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হাতার কাপড়টা, আর এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। খুলতে খুলতে আপনাদের জন্য আজকে ভিডিওতে এটার প্রাইসটা কত থাকবে সেটা আপনাদের জন্য দেখ বলে দিব। আর যে জিনিসটা প্রিমিয়াম সেই জিনিসটা দেখতেও ভাল লাগে, দেখাতেও ভাল লাগে, কারণ এটার কোনো ধরনের হচ্ছে কিন্তু দোষ থাকবে না। প্রিমিয়াম মানে হচ্ছে এইটা। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা বাটিকের ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, ঐতিহ্যবাহী অরবিন্দ ফেব্রিকের বাটিকের প্রিমিয়াম একটা ডিজাইন, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। তো প্রাইসটা আপনাদের জন্য বলে দিতেছি, প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড বারোশো পঞ্চাশ টাকা। আবারও প্রাইসটা বলে দিই, প্রাইস থাকবে ফিক্সড বারোশো পঞ্চাশ টাকা। জাস্ট হচ্ছে দোকানে আসবেন একবার, আসলেই বুঝতে পারবেন। এটার কালারটা দেখেন আরও বেশি সুন্দর। তো চেষ্টা করবেন দোকানে আসার জন্য, না আসতে পারলে এবার অনলাইনের নিয়মটা বলে দিতেছি। অনলাইনের নিয়মটা খুব সোজা, কিন্তু আপনাদের জন্য নিয়মটা তাও বলে দিই। আগে ডেলিভারি চার্জটা বলি, ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর অর্ডার কনফার্ম করতে হলে ঢাকার ভিতরে হলে আপনাকে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। আবারও বলি, ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে as a security money confirm হওয়ার জন্য যে আপনি কাপড়টা অর্ডার করলেন, এটার কনফার্মেশনের জন্য এই অ্যাডভান্সটা আমাদের অবশ্যই দিতে হবে। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।